কবজি, এক কবজি পরিমাণে এখান থেকে এখানে মাঝ বরাবর দিয়ে এখানে ক্রসিং করে কেটে, এটা সেম আগেরটার মতো করে এখানে ক্রসিং করে কেটে দিলাম। দিয়ে আসসালামু আলাইকুম সুপ্রিয় আঙ্গুর চাষি ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি গাছ, এটা কিন্তু অলরেডি মাথা সমান হয়ে গেছে। তো এই গাছটিতে এখন শেপ দিতে হবে। তো আপনারা কিভাবে শেপ দিবেন এই নিয়ে আজকের ভিডিওটি। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শেপ দিতে হবে। একটু কাছে চলে আয়, কাছে আয়। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছটা একটু গোড়া থেকে নিয়ে উপর পর্যন্ত দেখা। এই গাছটির বয়স আমাদের হচ্ছে পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন বয়সে আলহামদুলিল্লাহ আমাদের ভালো একটি গ্রোথ এই গাছে রয়েছে। তো শেপ দেওয়ার নিয়ম হচ্ছে আমরা মূলত ওয়াই শেপ দেব। আপনারা চাইলে অনেক শেপ দিতে পারেন, কিন্তু ওয়াই শেপ দিয়েই প্রথমত আঙ্গুর গাছ তুলতে হয় একটা লতা দিয়ে। তো আমরা হচ্ছে এখান থেকে যে এখানে একটু কাছে নিয়ে আসে ভালো করে দেখা। যে দেখতে পাচ্ছেন মাচার সেই এক কবজি, এক কবজি পরিমাণে এখান থেকে এখানে মাঝ বরাবর দিয়ে এখানে ক্রসিং করে কেটে এই যে আমরা এই ডগাটা ফেলে দিলাম। আর এখানে যে যে নিচের দিকে ব্রাঞ্চ থাকবে এই ব্রাঞ্চগুলোকে অবশ্যই ছেঁটে দিবেন, কোনো ব্রাঞ্চ বের হতে দিবেন না। আর এখানে যে দুইটা যে কুশি রাখবেন, এইখানে দুইটা যে পাতাগুলো থাকবে এই পাতাগুলো সুন্দরভাবে কেটে দিবেন, তাহলে গ্রোথ পাবে দ্রুত। আর নিচে দেখা, নিচে আর এই যে নিচের দিকের কিছু করে পাতা আপনারা কেটে কমিয়ে দিবেন, যাতে নিচের দিকে কোনো শক্তিটা না ধরতে পারে, পুরো শক্তিটা যাতে উপরের দিকে চলে যেতে পারে। কারণ আপনার উপরে যেহেতু শেপ দিচ্ছেন সেহেতু উপরে শক্তি লাগবে। তো যে এদিকে আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, আমাদের এই গাছটিতেও শেপ দিতে হবে। তো আমরা এই গাছটিতেও সেম আগেরটার মতো করে এখানে ক্রসিং করে কেটে দিলাম। দিয়ে যেখানে পাতাটা দুইটা পাতা, আমরা তিনটা পাতা এটা কাটবো, এই যে এখানে কেটে দিলাম। আর এটা নিচের দিকের পাতা যদিও ছাঁটা আছে, তাও একটা করে ছেটে দিলাম। তো এইভাবে মূলত শেপ দিতে হয়। আরো গাছ, আমার কিছু গাছ আছে শেপ দিতে হবে, আপনাদেরকে দেখাই। যে এই গাছটাও কিন্তু শেপ দিতে হবে, কিন্তু আমরা একটা কিছুদিন পরে শেপ দেবো, কারণ এটার যে ডগাটা, ডগাটা লরম, খুবই লরম কাণ্ড আছে, এখান থেকে কুশি বেরোতে অনেক কষ্ট হয়ে যাবে। আমরা এটার একটি পাতা সেটা কমিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখুন শেপ দেওয়ার পরে গাছে মূলত কিরকম আকার ধারণ করে। এই যে আমরা এটা দশ দিন আগে শেপ দিয়েছিলাম, শেপ দেওয়ার পরে কি সুন্দর একটি ওয়াই শেপে কত সুন্দরভাবে দেখুন গাছটা বাড়ছে। তো শেপ দেওয়ার পরে মূলত এরকম আকার ধারণ করে। তো আপনারা যারা আঙ্গুর বিষয়ে বিভিন্ন ভিডিও চান, বিভিন্ন পরিচর্যা বিষয়ে, তো সকল ধরনের ভিডিও, পরিচর্যা, আঙ্গুর চাষকে, আঙ্গুর চাষ সম্পর্কে সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো বিষয়ে এবং আমাদের কাছে চারা অর্ডার করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চারা রয়েছে, একটু চারাগুলো নিতে বসে দেখা যেখানে।
আমাদের কাছে কিন্তু চারা রয়েছে, এগুলো মূলত আমাদের অল্প কিছু চারা ছাদে রাখা আছে, না ছাড়া নিচে অনেক পরিমাণে চারা রয়েছে। তো তো আপনারা আঙ্গুর বিষয়ে বিভিন্ন বিভিন্ন তথ্য এবং পরামর্শ পেতে কিন্তু আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের প্রতিটা গাছের গ্রোথ আপনারা যদি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে। এই যে দেখুন এই গাছগুলা, গাছগুলা মূলত একটু বয়স্ক গাছ, এগুলাতে ফল ছিল, এবার ফলগুলা কাটিং করে দেওয়ার পরে কিছু ডগা বেরোয়েছে, আমরা তিনটা শেপ দিছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যে কোনো তথ্য পরামর্শ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।